বিসমিল্লাহির রহমানির রহিম। চুয়াডাঙ্গা জেলা বিএনপির বিরুদ্ধে ইউটিউবার ইলিয়াসের পরিকল্পিত অপপ্রচারের বিরুদ্ধে আজকে জেলা বিএনপির সাংবাদিক সম্মেলন। আজকে আপনাদের সামনে আমরা একটি উপযুক্ত কারণ উপস্থিত হওয়ার একটি উপযুক্ত কারণ আছে। একটি মিথ্যাচার, বানোয়াট, কুচক্রী মহলের ষড়যন্ত্রে বিদেশের মাটিতে বসে দেশের প্রতিনিয়ত মব সৃষ্টিকারী দালাল, চাঁদাবাজ সাংবাদিকের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আজকে আপনাদের সামনে আসা। চাঁদাবাজ সাংবাদিক ইলিয়াস হোসাইন পরিকল্পিতভাবে স্বাধীনতা বিরোধী একটি দলের এজেন্ডা বাস্তবায়নে নেমেছে। এর সাথে আমাদের দলেরই একজন নব্য উদিত হওয়া মনোনয়ন প্রত্যাশীও তার চাচা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। যুবদলের পরিচয়ে তারা দলের মধ্যে বিষোদগার করছে। মূলত তারা একটি বিশেষ দল ও গোষ্ঠীকে সুবিধা দেওয়ার পায়তারা করছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা গুণীজন, আপনারা সমাজের চোখ, আপনারা সবই বুঝতে পেরেছেন নিশ্চয়। দেশ জুড়ে যেখানেই বিএনপির মাঠ ভালো, যেখানেই বিএনপির জেতার সম্ভাবনা রয়েছে, সেখানেই একটি দল বিষোদগার করার চেষ্টা করছে। মিথ্যাচার ও ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। এই চাঁদাবাজ ইলিয়াস বিএনপির সেই সব মনোনয়ন প্রত্যাশীদের বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারে নেমেছে, যারা মাঠ পর্যায়ে জনপ্রিয়, নির্বাচনে দলীয় মনোনয়ন পাবার সম্ভাবনা ও জেতার সম্ভাবনা অধিক। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন উনআশি, একানব্বই, ছিয়ানব্বই এবং দুই হাজার একের নির্বাচনে চুয়াডাঙ্গায় বিপুল ভোটে বিএনপি বিজয় লাভ করে। এই অঞ্চল বিএনপির একটি শক্ত ঘাঁটি। আমাদের নেতা মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ চুয়াডাঙ্গা জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক। গণতান্ত্রিক পদ্ধতিতে দলের কাউন্সিলরদের ভোটে নির্বাচিত। তিনি এই অঞ্চলের পাফাটা মানুষের কাছে রাখাল রাজা হিসাবে সমাদিত, পরিচিত। স্বৈরাচারী আওয়ামী সরকারের জেল, জুলুম, অত্যাচার, মিথ্যাচার ও নির্যাতন সহ্য করেও তিনি জেলা বিএনপিকে একত্রিত করেছেন। তার ত্যাগ, পরিশ্রম এবং সংগ্রামের ফলে স্বৈরাচার আওয়ামী লীগের নিপীড়ন নির্যাতনের মধ্যে অগোছালো জেলা বিএনপি আজ আবার একটি শক্তি আবার শক্তিশালী হয়ে দাঁড়িয়েছে। শত বাধা বিপত্তি উপেক্ষা করে তিনি দেশ নেতা তারেক রহমানের নির্দেশনা মেনে তৃণমূল গুছাতে নিজেকে নিয়োজিত রেখেছেন। আওয়ামী লীগের নিপীড়ন ও মিথ্যা মামলার কারাবরণ করা সত্ত্বেও তিনি দলের প্রতিটি কর্মসূচি পালন করেছেন, জনগণের কথা শুনেছেন এবং দাঁড়ে দাঁড়িয়ে গেছেন। দুঃসময়ে নেতাকর্মী ও কারাবন্দী হাজার হাজার পরিবারের পাশে দাঁড়ানো এই নেতা চুয়াডাঙ্গাবাসীর জন্য অতুলনীয়। শরীফ ভাই সৎ, শিক্ষিত, মার্জিত এবং জনগণের বন্ধু। তার ভাই আলহাজ শাহিদুজ্জামান টরিক চুয়াডাঙ্গার একজন সুনামধন্য ব্যবসায়ী ও শ্রেষ্ঠ রেমিটেন্স যোদ্ধা। দানবীর খ্যাত এই ব্যক্তিটি চুয়াডাঙ্গা জেলার মানুষের জন্য যা করেছেন আর কোনো ব্যবসায়ী মহল কখনো তা করেনি। ইলিয়াস তো নিজেই বলেছেন হোটেল শাহিদ প্যালেসের কথা, কিন্তু ইলিয়াস তো জানে না যে এই শাহিদুজ্জামান টরিক তার পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসার নামে এই বহুতল হোটেলটি করেছেন। এই হোটেলের সমস্ত আয় ওই মাদ্রাসায় অধ্যয়নরত দারিদ্র এতিম পাঁচ শতাধিক শিক্ষার্থীর তথা কোরআনের পাখিদের পড়াশোনায় ব্যয় করা হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার কুখ্যাত রাজাকার নূর হোসেনের ছেলে ইলিয়াস হোসেন। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় ইলিয়াসের বাবা ছিল জীবননগর শান্তি কমিটির সদস্য। দেশ স্বাধীন হওয়ার পর দালাল আইনে চুয়াডাঙ্গার একশো ষোলো জন রাজাকারের তালিকা করা হয়, যাদের মধ্যে নূর হোসেন একজন। একুশে টিভি অনুসন্ধানী অনুষ্ঠানে একুশের চোখের মাধ্যমে ইলিয়াসের উত্থান। এই অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় তার ব্ল্যাকমেইল মিশন। মানুষকে জিম্মি করে টাকা আত্মসাতের প্রচুর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। একসময় ইলিয়াস হোসেন বিদেশে চলে যান। সেখান থেকে তিনি একটি ইউটিউব চ্যানেল খোলেন। এই চ্যানেলের মাধ্যমে তিনি একটি নতুন অধ্যায় শুরু করেন করেন মানুষকে ব্ল্যাকমেল করার। ইউটিউবার ইউটিউব চ্যানেলটি তার জন্য শুধু মাত্র একটি প্ল্যাটফর্ম নয়, বরং মানুষের উপর প্রভাব বিস্তার এবং টাকা আত্মসাতের নতুন পথ খুলে দেয়। এই ধারাবাহিকতায় চুয়াডাঙ্গার একজন মজলুম ও দুঃসময়ের নেতা জননেতা শরীফুজ্জামান শরীফ ভাইকে নিয়ে মিথ্যা ও বানোয়াট তথ্য ছড়ানো হচ্ছে। তিন অক্টোবর তারিখে ইলিয়াস ফেসবুকে আটচল্লিশ সেকেন্ডের একটি শর্ট ভিডিও ছাড়লেন এবং বললেন পরের দিন রাত নয়টায় বিস্তারিত প্রকাশিত হবে, কিন্তু পরের দিন রাত নয়টায় আর ভিডিওটি প্রকাশ করা হয়নি। পরে ছয় অক্টোবর ভিডিওটি প্রকাশিত প্রকাশ করেন। আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, তিনি তিন থেকে ছয় তারিখ পর্যন্ত কেন অপেক্ষা করেছিলেন? শরীফ এবং তারিক সাহেব কেউ টাকা লেনদেন করবেন কিনা? যখন দেখলেন কেউ টাকা দিচ্ছে না, তখন তার পরিকল্পিতভাবে ভিডিওটি কাটিং, কাটছাট ও এডিটিং করে মিথ্যা রিপোর্ট তৈরি করা ভিডিওটি ছয় তারিখে প্রকাশ করেন। এটি স্পষ্টভাবে বোঝা যায় যে ভিডিওটি মানুষকে ভয় দেখিয়ে টাকা আদায়ের উদ্দেশ্যে পরিকল্পিত। প্রিয় চুয়াডাঙ্গার গুণী বন্ধুগণ, আপনারা সবাই জানেন ইলিয়াস তো ভিডিও কাটছাট করে ছেড়েছে, যেটা সাংবাদিকতা নয়। এসব কাটিং করা ভিডিও এর সম্পূর্ণ অংশ আপনারা একাধিকবার দেখেছেন। আপনারা নিশ্চয় অনুধাবন করেছেন কিভাবে ইলিয়াস ভিডিওটি কাটিং, কাটছাট ও এডিটিং করে টাকা আত্মসাৎ করার একটি পরিকল্পনা তৈরি করেছেন। পুরো ঘটনাটি কৌশলগতভাবে সাজানো হয়েছে যাতে মানুষ বিভ্রান্ত হয় এবং টাকা লেনদেন করতে প্ররোচিত হন। ইলিয়াস ভুলে গিয়েছেন মজলুম নেতা কখনো মিথ্যা বা বানোয়াট সংবাদ দেখে ভয় পান না। মিথ্যার কাছে কখনো শরীফুজ্জামান শরীফ মাথা নত করেন না, অন্যায়ের কাছে মাথা নত করেন না। পুরো ঘটনা পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। শরীফুজ্জামান শরীফের ধৈর্য ও সাহসের কারণ মানুষ এই মিথ্যা কাটিং দেখে বিভ্রান্ত হয়নি। স্বঘোষিত রাজাকার এবং স্বাধীনতা বিরোধী চাঁদাবাজ দালাল ইলিয়াস হোসেনের মিথ্যাচারের শেষ নেই। নির্লজ্জ এই লোক এতটা নিচে নামতে পারে যে কারো মা বোন তুলে গালি দিতে, পোস্ট দিতে দ্বিধা করেন না। কথিত এক নারী ভিডিও বক্তব্য ছেড়েছেন চাঁদাবাজ ইলিয়াস। সেই নারী যে ঘটনার কথা বলছেন তা উনিশ অথবা একুশ সালের ঘটনা। তখন তো স্বৈরাচারী আওয়ামী লীগের লীগ ক্ষমতায় ছিল, তখন কেন এই নারী কোনো ব্যবস্থা নিলেন না? আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি এই নারীর পরিবার নিশ্চিন্ন নিশ্চিত এই নারীর পরিবার চিন্তিত সরি চিহ্নিত মাদক ও স্বর্ণ চোরা কারবারির সাথে জড়িত। পুতুল নামের ওই নারীর ভাই মিতুল একাধিকবার মাদক মামলায় গ্রেপ্তার হয়েছে। তার রেকর্ড পুলিশের কাছে আছে। আপনারা সাংবাদিক চাইলে এই বিষয়টি যাচাই করতে পারেন। ওই নারী যে হয়রানির অভিযোগ করেছেন তার সম্পূর্ণ মিথ্যা। ওই নারীর প্রতিবেশী সহ এলাকাবাসীরা সাক্ষী, সেখানে কেউ হামলা করেনি। প্রতিবেশী সহ এলাকাবাসীরা সাক্ষী হয়েছেন, সেখানে কেউ হামলা করেনি। এটি বানোয়াট তথ্য।
আপনি বলতে থাকেন, আপনি বলেন, আমাদেরটা অন আছে।
এটি এটি বানোয়াট তথ্য। বিজেপি বা পুলিশি কোনো হয়রানির ঘটনা ঘটেনি। আইন তার নিজ গতিতেই কাজ করছে। গত উনত্রিশ সেপ্টেম্বর পার কৃষ্ণপুর গ্রামের ওয়াসিম আলীর মেয়ে আসমা বেগম আটাশ, তিনি স্বর্ণের বারসহ বিজিবির হাতে ধরা পড়েন। পরে তাকে পুলিশে হস্তান্তর করা হয়। পরদিন ত্রিশ সেপ্টেম্বর আসমা বেগমকে আদালতে প্রেরণ করা হলে তিনি একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। জবানবন্দিতে আসমা দর্শনায় আনোয়ারপুরের পুতুলের নাম উল্লেখ করেন, যিনি এই চোরা চালান চক্রের সঙ্গে সংযুক্ত বলে জানান। সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখেছেন একজন বহিষ্কৃত নেতা পূর্ব শত্রুতার জের ধরে মিথ্যাচার করেছে। তার লক্ষ্য এবং উদ্দেশ্য বর্তমানে দলের প্রতি একনিষ্ঠ নেই। এক চাঁদাবাজ ইলিয়াস হুসাইন আবার চাঁদার মিথ্যা অভিযোগ তুলেছেন, তবে তিনি আমাদের নেতার বিরুদ্ধে কোনো প্রমাণ দিতে পারেননি। তার সম্পূর্ণ প্রতিবেদনটি মিথ্যাচারের। বিএনপি নেতাদের বিরুদ্ধে যে বিষোদগার করা হয়েছে তা শুধু ইলিয়াসের প্রোপাগান্ডা। আপনারা বিভ্রান্ত হবেন না। আপনাদের সবসময় আপনারা সবসময় সত্যের সাথে ছিলেন, আশা করি ভবিষ্যতেও থাকবেন। ধন্যবাদ সকলকে।